কিশোরগঞ্জের একটা কবিতা কইয়াম। কবিতার নাম জাফত, লিখেছেন ফেরদৌস আহমেদ। কিশোরগঞ্জের বাড়ি আমরার, আসলে আমার বাড়ি, হাওরে তাজা মাছ খাওয়াইয়াম নিজের হাতে মারি। আমদাসা ডুবা ফিডায় দিবাম করা মিডা, কাডল দিয়া যাও কমায়াম সঙ্গে সেফার ফিডা। তুমি আইলে কেতের কুনাই ফাগারটা দেম হিসা, আইলা কচুর ডাক দিয়া রান্দাম তাজা ইসা। উড়ির গুডা বাজ্যা দিবাম, বাজ্যা দিবাম মুড়ি, সিরহা মাছের ঝোল রান দিবাম, হালকা দিবাম উড়ি। গাছের তাইকে পেয়ারা পারবাম, দেখা দেখা লালডি, পানের সাথে দিবাম একটা আস্তা গুয়ার ফালডি। গুলান দিয়া বগা মারে পাড়ার একটা ছেলে, দুইটা বগা কিনে আনবাম বন্ধু তুমি এলে। বত্তা দিয়া খাইতে দিবাম গুল গুল মেরা ফিডা, মির্চি দানার উক খাওয়াইয়াম দেখবেন কি মিডা। ধন্যবাদ।